ও গোলালন বলে গেল বেলা।
মকর সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা যায় জয়দেব মেলায়। কয়েকশো বছরের প্রাচীন বীরভূমের জয়দেব মেলা দেশের বৃহত্তম বাউল মেলা হিসেবেও পরিচিত। গত তেরোই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মেলার সমাপ্তি হয়েছে সতেরোই জানুয়ারি। তবে এই মেলা শেষ হয়েও যেন হয় না। মূলত আউল বাউল সাই দরবেশ ফকির সাধু ও বৈষ্ণবদের কারণেই আরেক জয়দেবের পরিবেশ তৈরি হয় দুবরাজপুরে। জয়দেব মেলা শেষ হওয়ার পরই বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর বা মামা ভাগ্নে পাহাড়ের পাশেই থাকা দরবেশ পাড়ায় এই সকল মানুষদের দেখা যায়, যেখানেই তারা চিরাচরিত প্রথা মেনে জয়দেব মেলার পরবর্তী তিন দিন জড়ো হন আর সেখানেই বাউল লোকগীতি ও আধ্যাত্মিক আলোচনার আসর বসে। রীতি মেনে এমনটাই হয়ে আসছে অন্ততপক্ষে পাঁচশো বছর ধরে।
তোমার মন মালাকে জমলে কই, তোমার মন মালাকে জমলে কই, সাধু সঙ্গ ভালো সঙ্গ সঙ্গ।
এই দরবেশ বাবার টানে দরবেশ বাবা সকলকে ভালোবাসা দিয়ে রাখছেন, তার জন্যেই বছরের শেষে সবাই জয়দেব থেকে দরবেশ বাবার কাছে আসেন। এখানে এসে দীর্ঘদিন এমন কিছু সাধু আছে বিশ বছর তিরিশ বছর ধরে আসছে, আনন্দ পায়, তার জন্যে সব আসে।
এখানে বীরভূমের বিভিন্ন প্রান্তের বাউল শিল্পীদের যেমন আগমন ঘটে, ঠিক সেই রকমই আসাম, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের বাউল ও অন্যান্যরা দরবেশ বাবার আখড়ায় আসেন। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলা থেকেও আসেন আর বাউল প্রেমীরা তাদের টানে ছুটে আসেন এখানে। চলে বাউল গান, ফকিরি গান, লোকগীতি, আধ্যাত্মিক আলোচনা ইত্যাদি।
এটা হয় মাঘ মাসের তিন চার পাঁচ। এই সাধুদেরকে নেমন্তন্ন করতে গেলে আমাদেরকে জয়দেবে যেতে হয়। আগে বাবারা যেত, দাদুরা যেত, এখন আমি যাই নিজেই। জয়দেবে যেয়ে পথে প্রত্যেক আশ্রম আশ্রমে যেয়ে পথে তাদেরকে নেমন্তন্ন করে আসা হয়। তারা মাঘের তিন তারিখে আগমনের দিন তারা এখানে আসে। এখানে আসে তিন চার পাঁচ আমাদের মহোৎসব মাঘের। এটা পুরোটাই ভিক্ষার উপর নির্ভর। আমরা পুরোটাই নগর ভিক্ষা করি, এক মাস ধরে নগর ভিক্ষা করে পরে দুবরাজপুরবাসীর কাছে নগর ভিক্ষা করি। আরও আরও সাইডে আরও যেসব গ্রাম আছে তাদের কাছে নগর ভিক্ষা করে আমরা এটা চালাই। এখানে পৌরসভার কোনো সহযোগিতা নেই। পৌরসভা একটাই সহযোগিতা করে, সেটা হচ্ছে দুদিনের জন্য দুদিনের জলের ট্যাঙ্কি দেয়, বাকি আর কোনো সাহায্য নেই কোনো নেতা মন্ত্রীর। আর পুরোটাই আমরা ভিক্ষার ইয়েতে করি। আশ্রমে অনেক ক্ষতিও হয়েছে, তার জন্য নেতাদেরকে বলেছি, তার জন্য কোনো সাহায্য কেউ কিছু করেনি কো। এই যে দেখুন আশ্রমে টিনের চাল উড়ে গেছে, তার জন্য তিরপল টাঙিয়ে রয়েছি। এগুলো সব সাধুরা এসে থাকে, তার জন্য সে কিছুই বানিয়ে কো।